নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে মাদক বিরোধী দিবস উপলক্ষে domjur থানা ও howrah সিটি পুলিশের সহযোগিতায় মাদক বিরোধী পদযাত্রা অনুষ্ঠিত হয় howrah র domjur এর bankra য়। বুধবার সকালে প্রায় চারশো জন পড়ুয়ারা bankra র কবরপাড়া থেকে bankra দোতলা মোড় পর্যন্ত পদযাত্রা করেন। তাদের হাতে ছিল প্লাকার্ড। গুটখা, মদ ও নিষিদ্ধ মাদক সেবনের বিরোধিতায় মানুষকে সচেতন করতে এই পদযাত্রা। howrah র domjur এর bankra ফাঁড়ির পুলিশের উপস্থিতিতে বুধবার সকালে এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। ছোট ছোট পড়ুয়াদের এই সচেতনতামূলক পদযাত্রাকে সমর্থন করেছেন এলাকার বহু শুভবুদ্ধিসম্পন্ন মানুষ। দেখুন তারই কিছু মুহূর্ত AMP নিউজের মাধ্যমে।
সামারিটান পাবলিক স্কুলের পক্ষ থেকে এই বার্তাই দিতে চাই যে এই মদ বা গাঁজা বা যেই drugs গুলো আছে সেগুলো যেন বন্ধ করা হোক, কারণ এই জিনিসগুলো বাচ্চাদের ওপর এবং সমাজের ওপর খুব ক্ষতিকারক একটা প্রভাব ফেলে। তো আমরা সেই জন্য আজকে সামারিটান পাবলিক স্কুলের পক্ষ থেকে একটি র্যালি বার করেছিলাম, যেটি স্কুল প্রেমাইসেস থেকে দোলতলা অবধি গেছিলো এবং এখানে আমাদের বাচ্চারা পার্টিসিপেট করেছে খুব অ্যাক্টিভলি। আমরা খুব খুশি যে বাচ্চারা এটার drugs এর বিরুদ্ধে আজকে একটা আওয়াজ তুলেছে এবং আমরা চাইবো এই আওয়াজটা যেন বিশ্বে ছড়িয়ে যায়।
আপনাদের স্কুল তো অনেক দিন হলো, কিন্তু এটা প্রথমবার র্যালিটা কেন? এর আগে এই সচেতন বার্তা দেননি কেন?
সচেতন বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি, নিজেদের স্কুল ক্যাম্পাস থেকে আমরা শুরু করেছি, যাতে আগে স্কুল থেকে শুরু হোক, তারপর সেটাকে আমরা বাইরে নিয়ে যেতে চেয়েছি। তো সেই জন্য এই বছর আমরা স্কুলের তরফ থেকে বাইরে এই বার্তাটা নিয়ে পৌঁছাতে পেরেছি।
এত গরমে বাচ্চাদেরকে নিয়ে বেরোনো কি একটা রিস্ক ছিল?
একটা তো রিস্ক ছিলই যে গরম ছিল, কিন্তু আমাদের বাচ্চারা এবং আমাদের পেরেন্টসরা আমাদের খুবই সাপোর্ট করেছেন এবং যথাযথ চেষ্টা করেছি আমরা যাতে বাচ্চাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। দেখুন, সব কিছুই দরকার, বাচ্চাদের পড়াশোনাটা যতটা দরকার বাচ্চাদের এই বার্তাটা পৌঁছানোও ততটা দরকার। তো এই বার্তাটা পৌঁছানোর জন্য আজকে আমাদের বাচ্চারা যে কতটা উদ্যোগী হয়েছে এবং ওরাও যে কত কিছু শিখেছে সেটা বলার ইয়ে রাখে না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পূজিতা দাস, আমি প্রিন্সিপাল প্রি প্রাইমারি সেকশনের সামারিটান পাবলিক স্কুলে।
একটু বাচ্চাদেরকে দাঁড়।
দেখুন, এটা একটা একটা লড়াই, আমাদের সমাজের লড়াই। যে স্বার্থে বা যে অর্থে আমাদের যে সমাজে আস্তে আস্তে নেশাটা ঢুকে যাচ্ছে, বাচ্চাদের এটা জাগরণ করতে হবে, বাচ্চাদের মাধ্যমে জাগরণটা দেখতে হবে সমাজকে। তো বাচ্চারা ছাড়া কোনো ভবিষ্যৎ নেই, দেশের ভবিষ্যতের বাচ্চা। তা তাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা খুব ধন্যবাদ দিতে চাই আমাদের ছোটো ছোটো বাচ্চাদের, সন্তানের মতন আর কি, এদের মাধ্যমে এই যে drugs টা বন্ধ করার যে নেশাটা, এটা বন্ধ করার জন্য আমরা বাচ্চাদের উদ্যোগটা নিচ্ছি এবং আমি জানি সফল হবো আমরা।
আপনাদের স্কুল এবং আহ, howrah সিটি পুলিশের যৌথ অভিযানে কতটা আপনি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই খুবই আনন্দিত। আমি ধন্যবাদ দিতে চাই howrah পুরো howrah লোকদের, howrah হাওড়াবাসীদের, ওসি স্যারকে, যতজন পুলিশ এখানে এসছে, আমাদের টিচারদের, সবাইকে, আপনাদের, আপনাদের ছাড়া তো মিডিয়া যাবে না, আপনাদের আসল, আপনাদের মধ্যে সমাজটা চারদিকে ছড়াচ্ছে আপনাদের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ দিতে চাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মিস্টার কৌশিক ভৌমিক।